চলো আর একটা ধাঁধা দিচ্ছি তোমাকে, ঠিক আছে? ধাঁধাটা খুব সুন্দর।
বলুন বলুন।
বলছি হ্যাঁ, মাটির হাঁড়ি কাঠের গায়ে, রাতে দোয়াই সকালে খাই। আবার বলবো, মাটির হাঁড়ি কাঠের গায়ে, রাতে দোয়াই সকালে খাই। কি?
দই।
হ্যাঁ, বাহ, ভালো করে বলো,
দুধ। তাহলে কি?
পারছো না? বন্ধুরা তোমরা কেউ পারবে? চলো আমিই বলে দিই কি হতে পারে।
কি?
মাটির হাঁড়ি কাঠের গায়ে, রাতে দোয়াই সকালে খাই।
পান্তা ভাত।
পান্তা ভাত? হয়নি, আমি বলছি শোনো, হচ্ছে তাড়ি, তাড়ি, খেজুরের রস।
ঠিক ঠিক।
দেখেছো, বুঝতে পারো না? চলো ভাগো। ঠিক আছে, ওই প্রশ্নটা তো পারলে না, আর একটা ধাঁধা বলছি, মানে উত্তর ঠিকঠাক সঠিক উত্তর দেবে, ঠিক আছে?
কি ধাঁধা?
বলছি দাঁড়াও। কোন ফল পাকলে সবজি হয়ে যায়? কিন্তু ফল জিনিসটা ফল, পাকলে কিন্তু সবজি হয়ে যায়। ঠিক করে বলবে, হ্যাঁ, আগেরটা কিন্তু পারোনি।
ফল পাকলে সবজি হয়ে যায়।
হ্যাঁ, কোন ফল ফল কিন্তু সেটা পাকলে সবজি হয়ে যায়।
ফল পাকলে সবজি হয়ে যায়।
হ্যাঁ, ঠিক করে বলবে। হ্যাঁ, দেখি কত কি শিখে রেখে দিয়েছো।
হুম, পারবো না।
পারবে না? সত্যি পারবে না?
পারবো না।
চলো আমিই বলে দিই কোন ফল পাকলে সবজি হয়ে যায়। তাল। তাল
তাল কি করে সবজি হয়?
পাকলে, যখন কাঁচা থাকে তখন তালকে ফল বলে, বলে তো, আর পাকলে সবজি।
তাল সবজি?
হ্যাঁ, তাল।
ঘোড়ার ডিম সবজি হয়?
হ্যাঁ,
হয় না সবজি।
তোমাকে একটা প্রশ্ন করছি, ঠিক আছে? বলতে পারো প্রশ্নটা?
কি প্রশ্ন?
বলছি কিন্তু।
বলো।
ছেলেদের বাড়ে, মেয়েদের বাড়ে না বা কমেও না। প্রশ্নটা কি বলো? কোন জিনিস ছেলেদের শুধু বাড়ে, মেয়েদের বাড়ে না?
হুম,
ছেলেদের বাড়ে।
বুদ্ধি।
হ্যাঁ,
ছেলেদের মাথায় বুদ্ধি বাড়ে, মেয়েদের বাড়ে না।
হয়নি, ঠিক করে বলো। আর একটা অপশান আছে।
হাইট।
হাইট মেয়েদের বাড়ে না?
না,
না, অনেক মেয়ে আছে হাইট বাড়ে, বলতে পারছো না।
হাইট বাড়ে না। তাহলে কি তুমি বলো দেখি।
আমি বলবো গোপদাড়ি।
হুম।
পারে না, গোপদাড়ি গালে নিয়ে ভর্তি করে রেখে দিয়েছে, আর গোপদাড়ি প্রশ্ন উত্তর দিতে পারে না। হয়নি, হেরে গেছো তুমি, ভাবো।